promoting বিবাদের জের beleghata য় এক অন্তঃসত্ত্বা গৃহবধূর পেটে লাথি মারার অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। এই ঘটনার প্রতিবাদে সোমবার নারকেলডাঙ্গা থানা ঘেরাও করে bjp মহিলা মোর্চা। থানার সামনে অবস্থান বিক্ষোভে বসেন তারা। beleghata র তৃণমূল বিধায়ক পরেশ পাল ও স্থানীয় কাউন্সিলর পাপিয়া ঘোষের গ্রেফতারের দাবি তোলেন bjp নেতৃত্ব।
ভাবে মহিলাকে, তার পেটের বাচ্চাকে নষ্ট করা হয়েছে, এই পরেশ পাল, পাপিয়া ঘোষকে অবিলম্বে এই নারকেলডাঙ্গা থানাকে arrest করে লকআপ করতে হবে। সেই দাবিতে আমরা উত্তর kolkata মহিলা মোর্চা, রাজ্য মহিলা মোর্চা পক্ষ থেকে এখানে বিরোধিতা করছি।
গৃহবধূকে kolkata মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। গৃহবধূর স্বামী দীপক দাসকেও ব্যাপক মারধর করা হয় বলেও অভিযোগ। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে।
পুলিশ কাস্টডি চেয়ে পাঠানো হচ্ছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এখনই পেলাম, আমাদের ডক্টরস যারা আছেন তারা চেক আপ করেছেন যিনি অসুস্থ ছিলেন তাকে। তো বাই গডস গ্রেস ওনার সিচুয়েশান ঠিক আছে। Both mother and baby, as per doctor statement, they are absolutely normal right now. তো there is nothing to worry as of now. কিন্তু আমাদের যে পুলিশের কাজ সেটা হলো গিয়ে ঘটনা যেটা হয়েছে তার জন্য arrest করা, সেটা করা হয়েছে এবং যেটা মারামারির সঙ্গে শ্লীলতাহানি তার আমরা ধারা অ্যাড করেছি, অ্যাজ you know, আমরা আগেও বলেছিলাম। তো এবং সিচুয়েশান is absolutely normal.
স্থানীয় সূত্রে খবর, নারকেলডাঙ্গায় শরিকের সঙ্গে থাকেন আক্রান্ত শিবশঙ্কর দাসের পরিবার। চারজনের মধ্যে একজন ছাড়া বাকিরা তাদের বাড়ি প্রমোটারের হাতে দিতে রাজি, কিন্তু যার নামে চুক্তি তিনি ব্যক্তিগত কারণে বাড়ি থেকে চলে যান। এর মধ্যে প্রমোটার তার লোকজন নিয়ে বাড়ি তৈরির ব্যাপারে চাপ দিতে থাকেন। অন্যদিকে যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে দাবি তৃণমূলের। Bureau report, Onkar only truth.